নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগত। প্রিয় দর্শক, সিংহ রাশির জন্য মার্চ মাস আনছে প্রেমে উজ্জ্বল মুহূর্ত, সম্পর্কের ঘনিষ্ঠতা, কিছু পারিবারিক চ্যালেঞ্জ এবং শেষার্ধে আনন্দদায়ক ভ্রমণের সুযোগ। তো চলুন জেনে নিই বিস্তারিত কেমন যাবে আপনার মাস। প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবন পর্যালোচনা করব। মার্চ মাস সিংহ রাশির সিঙ্গেলদের জন্য প্রেমের ক্ষেত্রে আশাব্যঞ্জক, নতুন সম্পর্কের সূচনা হওয়ার সম্ভাবনা জোরালো। আপনার ব্যক্তিত্ব ও আকর্ষণ অন্যদের সহজেই প্রভাবিত করবে। বিশেষ করে বন্ধুবান্ধব, সামাজিক পরিবেশ বা কর্মক্ষেত্রের মাধ্যমে নতুন পরিচয় হতে পারে। এই সময় প্রিয়জনকে সময় দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। এটি সম্পর্কের ঘনিষ্ঠতা ও বোঝাপড়া বৃদ্ধি করবে। আপনার আত্মবিশ্বাস প্রেমে সহায়ক ভূমিকা রাখবে এবং অপর পক্ষের প্রতি ইতিবাচক প্রভাব ফেলবে। তবে আবেগ নিয়ন্ত্রণের দিকে বিশেষ মনোযোগ দিন। অতিরিক্ত আবেগ বা ইগো সমস্যা তৈরি করতে পারে। মাসের শেষার্ধে সামান্য সতর্কতা অবলম্বন করলে নতুন সম্পর্ক আরও শক্তিশালী হতে পারে। তাড়াহুড়া বা অস্থিরতার কারণে শুরু হওয়া সম্পর্ক ক্ষতিগ্রস্ত হতে পারে। ধৈর্য ও সংযম বজায় রাখাই সিংহরাশির সিঙ্গেলদের জন্য মূল চাবিকাঠি। আর সম্পর্কে থাকা প্রেমিক প্রেমিকা যারা ইতিমধ্যেই প্রেমের সম্পর্কে আছেন, তাদের জন্য মার্চ মাস খুবই গুরুত্বপূর্ণ। এই সময়ে সম্পর্কের ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে, একে অপরের সঙ্গে মানসিক বোঝাপড়া উন্নত হবে, একসাথে সময় কাটানোর সুযোগ থাকবে, যা সম্পর্ককে আরও দৃঢ় করবে। ছোটখাটো ভুল বোঝাবুঝি হলেও তা দ্রুত সমাধান সম্ভব। খোলামেলা আলোচনা ও ধৈর্য ধরে আচরণ করলে কোনো সমস্যা দীর্ঘস্থায়ী হবে না। তবে কাজের চাপ কখনো কখনো সম্পর্কের সময় ও মনোযোগকে প্রভাবিত করতে পারে। মাস জুড়ে একে অপরের প্রতি সহানুভূতি বজায় রাখা প্রয়োজন। ইতিবাচক মনোভাব ও আন্তরিকতা সম্পর্ককে আরও মজবুত করবে। সিংহরাশির জাতক জাতিকাদের উচিত এই সময় রোমান্টিক মুহূর্তগুলোকে উপভোগ করা এবং প্রিয়জনকে সময় দেওয়া। আর বিবাহিত জীবন যদি আমরা কথা বলি, তো বিবাহিত সিংহদের জন্য মার্চ মাস কিছুটা দুর্বলতা নিয়ে আসতে পারে। দাম্পত্যে মতবিরোধ বা মনোমালিন্যের সম্ভাবনা রয়েছে। পারিবারিক অস্থিরতা সম্পর্কের উপরে প্রভাব ফেলতে পারে। তবে ধৈর্য ও বোঝাপড়া বজায় রাখলে সমস্যাগুলো মোকাবেলা সম্ভব। বৃহস্পতিবার I mean বৃহস্ সরি বৃহস্পতির প্রভাব কিছুটা ইতিবাচক ফল দেবে। মাসের শেষার্ধে পরিস্থিতির সামান্য উন্নতি হতে পারে। সম্পর্কের মধ্যে বোঝাপড়া ও সমঝোতা বৃদ্ধি পেলে পারিবারিক অস্থিরতা কমে আসবে। দীর্ঘ ভ্রমণ বা পরিকল্পিত যাত্রা দাম্পত্যে নতুন আনন্দ ও তাজা অনুভূতি আনতে পারে। এই সময় সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা রাখা, বোঝাপড়া বৃদ্ধি করা এবং ধৈর্য ধরে পারস্পরিক সমস্যা সমাধান করা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এতে দাম্পত্য সম্পর্ক আরও স্থিতিশীল ও আনন্দময় হবে। বিশেষ উপায় এবং পরামর্শ আমি দিব আপনাদেরকে। মার্চ মাসে সিংহ রাশির প্রেম ও বিবাহিত জীবনে ইতিবাচকতা আনতে কিছু বিশেষ উপায় অনুসরণ করা যেতে পারে। প্রতিদিন সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করলে মানসিক স্থিতি ও ধৈর্য বৃদ্ধি পাবে। একইভাবে প্রতিদিন শ্রী সূর্যাস্তক পাঠ করলে আত্মবিশ্বাস ও ইতিবাচক শক্তি বৃদ্ধি পাবে। স্বাস্থ্য বিষয়ে সতর্ক থাকা গুরুত্বপূর্ণ, যাতে মাস জুড়ে কোনো অসুবিধা না হয়। আর্থিক ব্যয় নিয়ন্ত্রণে রাখা ও আবেগ নিয়ন্ত্রণে রাখা সম্পর্কের মসৃণতা বজায় রাখবে। সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা রাখা, ধৈর্য ধরে সমস্যার সমাধান করা এবং ইতিবাচক মনোভাব বজায় রাখলে মার্চ মাস সিংহ রাশির প্রেম ও দাম্পত্য জীবনে স্থিতিশীলতা ও আনন্দ নিয়ে আসবে। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরও এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।